আজকে দেখাচ্ছি আমি মূলো শাক ভাজা। তার জন্য আমি মূলো শাক কুচিয়ে কেটে নেওয়া হয়েছে। তেল দিলাম আর দিলাম এক চামচ সর্ষে ফোড়ন আর একটা শুকনো লঙ্কা ফোড়ন দেবো। দিয়ে এই ফোড়নটা একটুখানি ভাজার গন্ধ উঠবে, তখন আমি শাকটা দিয়ে দেবো। শাকটা এরমভাবে ভেজে খাবেন, খুব ভালো লাগে। অনেক সময় মূলো শাক আমরা ফেলে দিই, কিন্তু না ফেলে যদি এইভাবে রান্না করেন, ফেলে দেওয়া জিনিস অনেক সুন্দর হয় রান্না করলে। দিয়ে এবার একটু নুন দিয়ে দিলাম। দিয়ে আমি একটু নাড়াচাড়া করে দশ মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবো। দশ মিনিটের জন্য আমি ঢাকা দিয়ে দিলাম। দশ মিনিট পরে আমি খুলে দেখাচ্ছি কতটা কমে গেছে। দিয়ে এবার এটাকে ভালো করে একটু নাড়াচাড়া করব, করে এক চামচ চিনি এর মধ্যে আমি দেবো। কেন মূলো শাকে মিষ্টি থাকে না, একটু খাড় খাড় ভাব হয়, একটু চিনি দিলে খেতে ভালো হয়। খুব ভালো করে এটা নাড়াচাড়া করে আমি এবার নামিয়ে সার্ভ করে দেবো। ভাজা হয়েই গেছে, দেখছেন কমে গেছে, একদম ভাজা ভাজা হয়ে গেছে। এবার নামিয়ে সার্ভ করে দেবো। এরমভাবে ভেজে খাবেন, না ফেলে দিয়ে মূলো শাক যদি এইভাবে ভেজে খান না, দারুণ লাগে খেতে। আর একটা কাঁচা লঙ্কা আমি ফাটিয়ে দিয়ে দিলাম। হয়ে গেছে আমার মূলো শাক ভাজা। নামিয়ে আমি সার্ভ করে দিলাম। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্টসে জানাবেন ভালো লাগলো কি না, সাবস্ক্রাইব করবেন। হয়ে গেছে আমার মূলো শাক ভাজা।